নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। তো আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাবো সেটা হলো গণতন্ত্র ও বৈচিত্রতা, দশম শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান, গণতন্ত্র ও বৈচিত্রতা অর্থাৎ Democracy and Diversity. তোমরা অবশ্যই মনোযোগ সহকারে আমার ক্লাসটা বুঝবার চেষ্টা করবে, কারণ এই অধ্যায়টাতে যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুগুলি আমি তোমাদের সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কেননা যদি তোমরা অধ্যায়ের বিষয়বস্তুগুলি সঠিকভাবে বুঝতে পারো তাহলে পরীক্ষার খাতায় খুবই সহজভাবে লিখতে পারবে। আর এজন্যই আমার ক্ষুদ্র প্রচেষ্টা। এতে যদি কারোর সামান্য উপকার হয় তাতেই আমি নিজেকে ধন্য মনে করব। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি ক্লাসটা শুরু করতে চলেছি। এই ক্লাসের প্রথমেই এই অধ্যায়ে আমরা গণতন্ত্র প্রসঙ্গে আলোচনা করব এবং গণতন্ত্র কি সেই বিষয়ে আমরা আগের অধ্যায়ে অবশ্যই পড়েছি এবং যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা সম্পর্কেও আমরা আগের অধ্যায়ে পড়েছি। যেমন ধরো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ক্ষমতা, অংশীদারিত্বের প্রকৃতি সম্পর্কেও আমরা আগের অধ্যায়ে আলোচনা করেছি। তো এই অধ্যায়ে আমরা যে আলোচনা করব সেটা হলো গণতন্ত্র প্রসঙ্গে আলোচনা। তাছাড়া এই অধ্যায়ে আমরা ভারতের মতো বৃহৎ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় গণতন্ত্র না থাকলে কী ধরনের অসুবিধা দেখতে পেতাম তা বহু জাতি, ধর্ম, বর্ণ সমন্বিত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় গণতন্ত্র কীভাবে সামাজিক বিভাজন, বৈষম্য এবং ভিন্নতার প্রতি ক্রিয়াশীল সে সম্পর্কে আমরা জানতে পারব। বহু বৈচিত্র্য সম্পূর্ণ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় জনমত গুরুত্বহীন হয়ে পড়লেই সামাজিক দ্বন্দ্ব বা সংঘাতের ঘটনাগুলি বারবার সংঘটিত হয়, যা সমাজ ব্যবস্থায় অগ্রসরের পথে বাধা স্বরূপ। এই বিষয়টি সম্পর্কেও আমাদের এই অধ্যায়ে জানতে পারব। অর্থাৎ গণতন্ত্র সঠিকভাবে চলার পরেও দেখা যায় কখনো কখনো সমাজের মধ্যে ধনী দরিদ্র, উঁচু নিচু, কালো সাদা, এই যে কালো বর্ণের লোক এবং সাদা বর্ণের লোক, তারপর হয়ে যে ধনী দরিদ্র, তারপর হলো উচ্চ বর্ণ নিচু বর্ণ, এই বর্ণভেদটা মানে বর্ণভেদের উপর নির্ভর করেও আমাদের বিভিন্নভাবে বঞ্চিত, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে মানুষদেরকে বঞ্চিত করে রাখা হয়েছিল। যেমন ধরো এমনই একটা ঘটনা ঘটেছিল মেক্সিকোর অলিম্পিকের একটি ঘটনা। সেই সময়টা ছিল নাইনটিন সিক্সটি এইট খ্রিস্টাব্দে।
খ্রিস্টাব্দ সময় না নাইনটিন সিক্সটি এইট খ্রিস্টাব্দের সময়ে দেখা গেল যে নাইনটিন সিক্সটি এইট খ্রিস্টাব্দে মেক্সিকোর অলিম্পিকে দুইশো মিটার দৌড় প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আফ্রো আমেরিকান দুইজন অ্যাথলেটি অ্যাথলেটিক্স পুরস্কার গ্রহণের সময় তার মুষ্টিবদ্ধ তারা মুষ্টিবদ্ধ হাতকে উত্তোলন করে মাথা নিচু করে তাকে যখন আমেরিকার জাতীয় সঙ্গীত বাজানো হয়। তারা হলেন Tommie Smith and John Carlos. ঠিক আছে, যে দুজন কি করেছিল, পুরস্কার নেওয়ার সময় মুষ্টিবদ্ধ হাত করে মাথা নিচুর দিকে রেখেছিল। একটা হলো টমি স্মিথ এবং জন কার্লোস, তোমাদের কিন্তু অধ্যায়ের মধ্যে আছে টমি স্মিথ আর একজন হলো জন কার্লোস। ঠিক আছে, তো তারা কি করেছিল, মুষ্টিবদ্ধ হাত করে মাথা নিচু করে দাঁড়িয়েছিল যখন আমেরিকার জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছিল। তখন তারা সোনা এবং ব্রোঞ্জ জিতেছিল। তারা জুতো ছাড়া কালো মোজা পরে মেডেলগুলি গ্রহণ করে। কালো মোজা হলো কৃষ্ণাঙ্গদের দারিদ্র্যের প্রতীক, মানে যারা কালো বর্ণের লোক তাদের দারিদ্র্যের প্রতীক হলো কালো মোজা। তাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে তারা আন্তর্জাতিক স্তরে আমেরিকায় জাতি বৈষম্যের প্রতি দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছিল। তাদের কালো দস্তানা পুরোহিত পরিহিত মুষ্টিবদ্ধ হাতের উত্তোলন ছিল কৃষ্ণাঙ্গ ক্ষমতার প্রতীক। শ্বেতাঙ্গ অস্ট্রেলীয় অ্যাথলিট মানবাধিকারের ব্যাজ পরিধান করে এই দুই কৃষ্ণাঙ্গদের প্রতিবাদকে সমর্থন জানিয়েছে। ওই অস্ট্রেলিয়ান অ্যাথলিট ছিলেন পিটার নরম্যান এবং তাদের সঙ্গে যে ছিলেন পিটার নরম্যান, তা তিনিও কি করেছিল, তাদের সঙ্গে <clears throat> তারা কি জিতেছিল, সোনা এবং ব্রোঞ্জ। তাদের সঙ্গে মুষ্টিবদ্ধ হাত করে কি করেছিল, তাদের সমর্থন করেছিল। ঠিক আছে, তারপর দেখা গেল যে আন্তর্জাতিক অলিম্পিক অ্যাসোসিয়েশন কার্লোস এবং স্মিথকে, ঠিক আছে, কাকে, কার্লোস এবং স্মিথকে, ঠিক আছে, আন্তর্জাতিক অলিম্পিক অ্যাসোসিয়েশন কার্লোস এবং স্মিথকে, দেখো কার্লোস এবং স্মিথকে কি করেছিল তারা, কার্লোস এবং স্মিথকে তারা অলিম্পিকের নিয়মভঙ্গের অপরাধে দোষী সাব্যস্ত করে। তারপর তাদের মেডেলগুলিকে শান্তিস্বরূপ কেড়ে নেওয়া হয়, শাস্তিস্বরূপ কেড়ে নেওয়া হয়েছিল, মানে শাস্তি হিসাবে কেড়ে নেওয়া হয়েছিল তাদের মেডেলগুলি। নরম্যানকেও তার কৃতকর্মের জন্য অপরাধী হিসেবে ঘোষণা করা হয় এবং তাকে পরবর্তী অলিম্পিকে অস্ট্রেলীয় টিম থেকে বাদ দেওয়া হয়। মানে অস্ট্রেলিয়ান ছিল নরম্যান এবং তাদেরকে সমর্থন করেছিল বলে তাদেরকে সেই টিম থেকে, অলিম্পিকের টিম থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তবে এই তিন অ্যাথলিটের বর্ণবিদ্বেষের বিরুদ্ধে প্রতিবাদ আন্তর্জাতিক ক্ষেত্রে মার্কিন নাগরিক অধিকার আন্দোলনের জন্য দৃষ্টি আকর্ষণে সার্থক হয়েছিল।
তারপর দেখা গেল ভিন্নতা, সাদৃশ্য, বিভাজন। তারপরে আস্তে আস্তে বিভিন্ন ভিন্নতা, সাদৃশ্য, বিভাজন, উপরিউক্ত অ্যাথলিটার সামাজিক বিভেদ, এই যে একজনের পরে আরেকজন এই জিনিসগুলিকে সমর্থন করা, এই জিনিসগুলি অর্থাৎ যে সামাজিক প্রথাটাকে সমর্থন করা, উপরিউক্ত অ্যাথলিটরা সামাজিক বিভেদ এবং সামাজিক অসাম্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। যাই হোক, এই ধরনের একটি ঘটনা ঘটতে পারে বা ঘটে যেখানে জাতিগত বিভেদ থাকে, যেমন বেলজিয়াম এবং শ্রীলঙ্কাতেও আমরা এই কাহিনী দেখেছি, ঠিক আছে। এই ধরনের ঘটনা, এমন ঘটনা যে জায়গার মধ্যে কি থাকে, সামাজিক ব্যবধান থাকে, সেই জায়গাতেই এই ধরনের ঘটনা ঘটে থাকে, ঠিক আছে। যেমন ধরো বেলজিয়ামে আমরা এই ধরনের ঘটনা দেখেছি, শ্রীলঙ্কাতেও এই সিংহলি তামিল এবং ভারতীয় তামিলের মধ্যে, বেলজিয়ামে আমরা দেখেছি ডাচ ভাষা এবং ফরাসি ভাষার মধ্যে। ঠিক তেমনই আমাদের এখানেও ক্রমাগত হয়তো বা হয়ে থাকে বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে এরকম, হয়তো বা এগুলি আমরা চোখে দেখতে পাই না, ঠিক আছে, বা এগুলি আমরা বুঝতে পারি না, বা এগুলি আমরা সবটা প্রকাশ্যে আসে না, কিন্তু ক্রমাগতই জাতি বৈষম্য হয়ে হয়ে চলেছে, ঠিক আছে। উপরিউক্ত এ দেখা গেল যে ক্রমাগত এই ধরনের অত্যাচার, এক শ্রেণীকে সমাজ থেকে বাদ দিয়ে দেওয়া, যেমন বেলজিয়ামের ক্ষেত্রে দেখা গেছে বিভিন্ন অঞ্চলে বাস করে যে নাগরিকরা, তাদের ভাষাও বিভিন্ন। আবার অন্যদিকে শ্রীলঙ্কার মতো দেশে ভাষা এবং অঞ্চলভেদে ভিন্নতা পরিলক্ষিত হয়। এভাবে সামাজিক বৈচিত্র্য বিভিন্নভাবে বিভিন্ন সমাজ ব্যবস্থায়ও ঘটতে পারে। তারপর দেখো যে তোমাদের রয়েছে সামাজিক ভিন্নতার উৎস। এই যে সামাজিক ভিন্নতার উৎস মানে দেখা যায় যে বিভিন্ন সমাজের সমাজের মধ্যে আমি একটু আগেই বললাম সমাজের ভিন্নতার উৎস, সামাজিক বৈচিত্র্যের বিভিন্ন, দেখা যায় যে সামাজিক বৈচিত্র্যের মধ্যে কি রয়েছে যে বিভিন্ন প্রকারের হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে প্রায় তিনটি প্রায় প্রতিটি মানুষই সামাজিক পার্থক্যের অভিজ্ঞতা রাখে, কিন্তু প্রতিটি সামাজিক পার্থক্যই সামাজিক বিভেদের বিভেদের কারণ হয় না। সামাজিক পার্থক্যগুলি একই ধরনের মানুষকে পৃথক করে, আবার এই পার্থক্যগুলি দুইটি ভিন্ন মানুষকে একও করে থাকে। ভিন্ন সামাজিক গোষ্ঠীর অন্তর্ভুক্ত সদস্যরা মিল এবং অমিল দুই বহন করে, যা বিভিন্ন গোষ্ঠীর পরিধিকে অতিক্রম করে। যেমন মেক্সিকো অলিম্পিকে দুইজন খেলোয়াড় যারা কৃষ্ণাঙ্গ এবং একজন খেলোয়াড় শ্বেতাঙ্গ, যারা সকলেই অ্যাথলিট এবং সকলেই জাতিগত বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, ঠিক আছে। মানে তিনজন যারা পুরস্কার পেয়েছিল তিনজনে কিন্তু কি করেছিল, জাতিগত বৈষম্যের শিকার হয়েছিল। যেমন ধরো বৈচিত্র্যের বৈচিত্র্যের মাঝে সামঞ্জস্যতা ও বিবাদ, মানে এত কিছু বৈচিত্র্যতা থাকা সত্ত্বেও তাদের মধ্যে একটা সামঞ্জস্য এবং বিবাদ দেখা দিয়েছিল। যেমন ধরো সামাজিক বিভেদ তখনই তৈরি হয় যখন কিছু সামাজিক পার্থক্য একে অপরকে অতি <clears throat> অধিক্রমণ বা ওভারলিপিং করে। কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গদের মধ্যে পার্থক্য মার্কিন যুক্তরাষ্ট্রে সামাজিক বিভেদ তৈরি করেছিল, কারণ কৃষ্ণাঙ্গরা মূলত দরিদ্র, গৃহহীন এবং বৈষম্যের শিকার হয়েছিল। ভারতে দলিতরাও মূলত দরিদ্র এবং গৃহহীন, তারাও বেশিরভাগ সময়ে বৈষম্য এবং অন্যায়ের শিকার হয়। এইভাবে সামাজিক বিভেদ তৈরি হয়। যদি সামাজিক পার্থক্যগুলি একে অপরের পাশাপাশি প্রসারিত হয়, সেক্ষেত্রে কোনো গোষ্ঠী অপরকে আঘাত করে না। অর্থাৎ এ ওই গোষ্ঠীগুলি যারা একই স্বার্থে অংশীদার কোনো নির্দিষ্ট বিষয়ে, তারাই বিভিন্ন সময় বিভিন্ন মত পোষণ করে থাকে। উত্তর আয়ারল্যান্ডে এবং নেদারল্যান্ডের জনগণরা জন <clears throat> জনগণরা মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী, কিন্তু তারা ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট এই দুই ভাগে বিভক্ত। মানে তারা আয়ারল্যান্ড এবং নেদারল্যান্ড, ওই জায়গাটা আবার তোমরা লক্ষ্য করবে, তোমরা অনেকেই বলবে যে দাদা স্যারে কী করেছে, বোর্ডটা সামনে রেখেছে, অর্থাৎ আমি পিছনে এই জন্যই চলে আসি কারণ আমার বোর্ডটা হয়তো বা একটু কম দেখা যায়, তাই আমি একটু পিছনে চলে এসে তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করি। আমি ইচ্ছে করলে সামনে থেকেও তোমাদেরকে বোঝাতে পারতাম, বাট দেখা গেল যদি আমি সামনে দাঁড়িয়ে থাকি তাহলে বোর্ডটা তোমাদের দেখা যাবে না। যেমন উত্তর আয়ারল্যান্ডের ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টদের মধ্যে দ্বন্দ্ব ছিল, কিন্তু নেদারল্যান্ড এই দ্বন্দ্ব ছিল না। উত্তর আয়ারল্যান্ডে এই দ্বন্দ্বের কারণ হলো ক্যাথলিকরা দরিদ্র। এই দরিদ্রতা হলো ঐতিহাসিক বৈষম্যের মূল কারণ। অন্যদিকে নেদারল্যান্ডে ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টের ধনী ও গরিব উভয় ক্ষেত্রে কী ছিল, সমান ছিল। অধিক্রমজনি অধিক্রমণজনিত সামাজিক পার্থক্যের জন্য দেখা যায়, দেখো আমি লিখে দিয়েছি ওই জায়গাটা, তো আবার আমি একবার সামনে গিয়ে তোমাদের বলে দিচ্ছি। অধিক্রমজনিত সামাজিক পার্থক্যের জন্য বেশিরভাগ সময়ই দেখা যায় যে কি গভীর বেশিরভাগ সময়ে দেখা যায় যে কি গভীর সামাজিক বিভেদ এবং সামাজিক অস্থিরতা তৈরির সম্ভাবনা থাকে। যেমন ধরো সমান্তরাল বা ক্রস কাটিং সামাজিক পার্থক্যে সম সামঞ্জস্য বিধান সহজ। সামাজিক বিভেদ এক এক বা একাধিক রকমের হতে পারে। প্রায় সকল দেশেই এটি বিরাজমান থাকে কম বেশি। তা যেমন ভারতের মতো বড় বা বেলজিয়ামের মতো ছোট উভয় ধরনের দেশেই পরিলক্ষিত হয়ে থাকে। এমনকি এদের সমজাতীয় সামাজিক ব্যবস্থাকেও পরিলক্ষিত হয়। তার ফলে দেখা যায় যে একদা জার্মানি এবং সুইডেন সর্বাংশে সমজাতীয় সমাজ ব্যবস্থার অন্তর্ভুক্ত ছিল, কিন্তু বর্তমানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পরিযায়ীদের ক্রমাগত আগমনের ফলে পরিস্থিতির বদল দ্রুত হচ্ছে। পরিযায়ীরা নিজেদের মধ্যে তাদের সংস্কৃতিকেও বহন করে আনে এবং নতুন জায়গায় তারা যে বসত গড়ে গড়ে সেখানে বিভিন্ন সামাজিক গোষ্ঠী গড়ে তোলার প্রবণতা থাকে। এভাবে পৃথিবীর সিংহভাগ দেশ বহু সংস্কৃতি সম্পন্ন হয়ে উঠেছে। ধীরে ধীরে বেশিরভাগ দেশ কি কি করছে, সে জাতিগত বৈষম্যের আস্তে আস্তে কি পরিবর্তন ঘটাচ্ছে। ঠিক আছে, তাহলে যদি দেখা যায় যে আস্তে আস্তে সে জাতিগত বৈষম্যের পরিবর্তন ঘটিয়ে চলেছে তারা, তাহলে তোমাদের মধ্যে দেখা যায় পরবর্তী সময়ে রাজনীতিক এবং সামাজিক বিভাজনও তাদের মধ্যে ঘটেছিল। কি ঘটেছিল ওই জায়গাটা আমি লিখতে পারিনি, তোমরা অবশ্যই দেখে নেবে। রাজনৈতিক এবং সামাজিক, যেমন ধরো গণতন্ত্রের বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে প্রতিনিয়ত প্রতিযোগিতা চলে। তাদের প্রতিযোগিতা সামাজিক বিভেদ তৈরি করে। এই বিভেদ থেকেই দ্বন্দ্ব, হিংসার উৎপত্তি, যা বেশিরভাগ দেশেই অনৈক্য তৈরি করে। পৃথিবীর বিভিন্ন দেশে দেখা যায় সামাজিক বিভেদ বিদ্যমান। সামাজিক বিভেদ রাষ্ট্রে বিদ্যমান হলে বা যদি তার অস্তিত্ব থাকে তাহলে তা স্বভাবতই রাজনীতিতে বিশেষভাবে প্রভাব বিস্তার করে। মানে সামাজিক বিদ্বেষ গঠিত হলেই তা রাজনীতিতে প্রভাব বিস্তার করবে, মাস্ট বি। অর্থাৎ রাজনৈতিক দলগুলি এই ধরনের বিভাজন প্রসঙ্গে বলে এবং বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন দাবিগুলির বিষয়ে প্রতিশ্রুতি আদায় করে এবং তাদের চাহিদাগুলি পূরণের জন্য সংবিধানের পরিধের মধ্যে থেকে তারা নীতি রূপায়ণ করে। সামাজিক বিভেদ বেশিরভাগ দেশই নির্বাচন ব্যবস্থাকে প্রভাবিত করে। অর্থাৎ দেখা যায় রাজনীতিতেও এটা বেশিরভাগ প্রভাব বিস্তার করে। তো আমি এটা পার্ট ওয়ান এতটুকুই বুঝালাম, পার্ট টুতে তোমাদের আরেকটু বোঝানোর চেষ্টা করব, যদিও সম্পূর্ণ অধ্যায়টা আমার বোঝানো সম্ভব হয়নি পার্ট ওয়ানে, তো পার্ট টুতে আবার বুঝাবো। তাহলে তোমরা যতটুকু বুঝেছ এতটুকুর মধ্যে যদি কোনো প্রশ্ন আসে তাহলে অবশ্যই চেষ্টা করবে সেই প্রশ্নগুলিকে দেওয়ার জন্য। আর আমার ক্লাসটা কেমন লেগেছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। অর্থাৎ যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কারণ এই এটা দেখে তুমি যদি একটা কিছু শিখতে পারো তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। নমস্কার, সবাই ভালো থাকবে।